চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নাটোরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মার্চ ফর জাস্টিস উপলক্ষে পদযাত্রা। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাটোরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মার্চ ফর জাস্টিস উপলক্ষে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই বেলা দশটার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী নাটোর জেলা ইউনিটের আয়োজনে জেলা আইনজীবী সমিতির নতুন ভবনের সামনে থেকে একটি পদযাত্রা বের করা হয়। পদযাত্রাটি আদালত চত্বর প্রদক্ষিণ করে আবারও নতুন ভবনের সামনে এসে শেষ হয়ে পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা আইনজীবী সমিতির সভাপতি ও জেলা ও দায়রা জজের পিপি রুহুল আমিন তালুকদার টগর, সাধারণ সম্পাদক শরীফুল হক মুক্তা, সাবেক সাধারণ সম্পাদক আলী আজগর, জেলা বিএনপির সদস্য ও অ্যাডভোকেট আইনুন নাহার যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ মাহমুদ মিঠু, অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন সহ আইনজীবী নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ভবিষ্যতে কোনো দল যেন বিচার ব্যবস্থাকে, গণতন্ত্রকে আয়না ঘরে আবদ্ধ করতে না পারে, সেজন্য আজকের এই মার্চ ফর জাস্টিস পদযাত্রা পালন করা হচ্ছে। Rupaiya Jahan, desk report, Channel A News.
বছরের কাছাকাছি হয়েছে আমাদের
একটি নির্বাচন। আমরা বলবো যে দ্রুত একটি নির্বাচনে
বিচার ব্যবস্থাকে, গণতন্ত্রকে আয়না ঘরে অবরুদ্ধ।
অনেক শহীদ, অনেক নির্যাতন, অনেক
আইনজীবী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, সিনিয়র আইনজীবী
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
আলী আকবর খান।